পৃথিবীর সবকিছু ধ্বংসের পর মহান আল্লাহতায়ালা কি করবেন? কৌতূহল উদ্দীপক এমন প্রশ্ন মানুষের সহজাত বৈশিষ্ট্য। আল্লাহতায়ালা সূরা আর রহমানের ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াতে বলেন, হে রাসূল, আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তা ব্যতীত পৃথিবীর পৃষ্ঠে যা রয়েছে সবকিছুই ধ্বংসশীল। এই আয়াত দ্বারা বোঝা যায় একদিন আল্লাহ ছাড়া অন্য সবকিছুই ধ্বংস হয়ে যাবে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই আয়াত নাজিল হয় তখন ফেরেশতারা বলতে লাগলেন, পৃথিবীবাসীর ধ্বংস অনিবার্য। তখন সূরা কাসাসের একটি আয়াত নাজিল হয়, যেখানে আল্লাহ তাআলা বলেন, একমাত্র আল্লাহর সত্তা ছাড়া সবকিছুই ধ্বংসশীল, বিধান কেবল তারই হবে এবং তার কাছে ফিরে যেতে হবে। এই আয়াতটির অবতীর্ণের পর ফেরেশতারা নিশ্চিত হলেন শুধু মানুষের নয়, তাদেরও ধ্বংস অনিবার্য। কেয়ামতের বিষয়ে আল্লাহ তাআলা সূরা নহলের সাতাত্তর নম্বর আয়াতে বলেন, কেয়ামতের বিষয়টি তো এমন যেমন চোখের পলক অথবা তার চেয়ে অল্প সময়ের ব্যাপার মাত্র। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর শক্তিমান। সূরা কফের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেদিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করব তুমি কি পূর্ণ হয়ে গেছো, তখন সে বলবে আরো কি আছে। এই আয়াতের ব্যাখ্যায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনবরত জাহান্নামীদের জাহান্নামে নিক্ষেপ করা হবে, তবু জাহান্নাম বলবে আরো আছে কি? অবশেষে আল্লাহ সেখানে আপন পা মোবারক স্থাপন করবেন, তখন জাহান্নামের একটি অংশ অপর একটি অংশের সাথে মিলে গিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। বলবে, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমি পরিপূর্ণ হয়ে গেছি। অন্যদিকে জান্নাতের শূন্যস্থান পূরণে আল্লাহ তাআলা নতুন সৃষ্টিজীব সৃষ্টি করবে এবং তাদের জান্নাতে বসবাস করতে দেবে। সহিহ মুসলিম দুই হাজার আটশো আটচল্লিশ। এই হাদিসের ব্যাখ্যায় আলেমরা বলেন, এর মাধ্যমে আল্লাহর আযাব সীমিত এবং রহমত অশেষ তা প্রমাণ হয়। কারণ জাহান্নাম পূর্ণ করতে তিনি নিজের পা মোবারক প্রতিস্থাপন করেছেন, কিন্তু জাহান্নাম চাওয়ার পরেও সেখানে নতুন কোনো বান্দাকে ফেলবেন না। অন্যদিকে জান্নাতের ফাঁকা স্থান পূর্ণ করতে তিনি সৃষ্টি করবেন নতুন সৃষ্টিজীব।